আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মাহে রমাদান। আর এই রমাদানে আপনারা সারাদিন রোজা রেখে সব সময় যদি আপনারা তৈলাক্ত জিনিস খান তাহলে কেমন হয়? অনেক সময় আমাদের তৈলাক্ত জিনিস খেতে খেতে দেখা যায় অভুক্তি চলে আসে, তখনই আপনারা এই রেসিপিটা ফলো করতে পারেন। আমি আজকে লেটকা খিচুড়ি তৈরি করলাম, বিভিন্ন সবজি এবং গরুর মাংস দিয়ে এই সবজি এই খিচুড়িটা তৈরি করলাম এবং আপনাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করলাম। প্রথমে আপনারা দেখতে পেয়েছেন আমি ডাল নিয়েছি দুই পদের, তারপরে এখানে চাল নিয়েছি, নিয়ে ধুয়ে তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ এবং মশলা দিয়ে সবজি দিয়ে, সবজি এখানে ক্যাপসিকাম দিয়েছি আর সিম, সামান্য একটু সিম দিয়েছি, আলু দিয়েছি, আর এই তো সব কিছু দিয়ে আমি মেখে নিব। আর গরুর মাংসটা যেহেতু শক্ত সেজন্য আমি আগে এটাকে একটু রান্না করে দিয়েছি, দিয়ে তারপরে এখন দিয়ে দিব। এই তো এখন আমি একসাথে মেখে নিব। আর এই রমজান মাসে যদি এইভাবে আপনারা দুই দিন পর পর খান তাহলে দেখা যায় গ্যাস্ট্রিকের সমস্যাও হবে না। আর এই তো দেখতে পেয়েছেন আমি এখানে কিন্তু তেল একদমই কম দিয়েছি, গরুর মাংসের যে তেলটা ছিল ওটা দিয়ে আমি মেখে তারপরে সামান্য পানি দিয়ে সুন্দর করে বসিয়ে দিব। আর যদি আপনারা এই খিচুড়িটা লেটকা না খেয়ে যদি আপনারা শক্ত করে খেতে চান তাহলে পানিটা পরিমাণ মতো দিলেই হবে। আর খেতে কিন্তু অসাধারণ এই খিচুড়িটা। আপনারা এটা ইফতারের সময় আপনারা এটা খেতে পারেন। এত করে অনেক কিছু আপনাদের তৈলাক্ত খাবার থেকে আপনারা বেঁচে যেতে পারেন। এই তো আমি এখন পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। মশলাগুলো আমি পরিমাণ মতো দিয়েছি, যেহেতু গরুর মাংসের মধ্যে মশলাপাতি ছিল। আর মশলা যে খা যে যেটা আমরা সব সময় খাই সেটা। আর এই তো হয়ে গেল কিন্তু আমার খিচুড়িটা। খিচুড়ি কিন্তু খেতে অসাধারণ ছিল। এটা যদি আপনারা যেমন।